দেশে আসবে সাকিব, খেলবে ডিপিএল। বিপিএলের পর এবার ডিপিএল খেলতে দেশে আসবেন সাকিব আল হাসান। এমনই একটি বিষয় প্রচারিত হয়েছে নেট দুনিয়ায়। গুঞ্জন উঠেছে ডিপিএলের জন্য নাকি দেশে আসবে সাকিব। ইতিমধ্যেই লিজেন্ডস অব রূপগঞ্জের সঙ্গে যোগাযোগ করেছে সাকিব। দুই হাজার বাইশ সালে রূপগঞ্জের হয়ে ডিপিএল শেষ করেছে সাকিব আল হাসান। আজ সকালে এক বিবৃতিতে সাকিবের হোয়াটসঅ্যাপের এক মেসেজের মাধ্যমে বিষয়টি জানিয়ে দিয়েছেন রূপগঞ্জের মালিক। বিপিএলে সাকিবের অনুপস্থিতি থাকার কারণে তবুও দলে টেনে নিয়েছেন চিটাগং কিংস। কিন্তু বিপিএল শেষ হয়েও সাকিবের দেখা পায়নি ভক্তরা। এবার কি আসলেই দেশের মাটিতে ডিপিএল খেলার জন্য আসবে সাকিব? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে।